সরাইল পরগনা রক্ষার্থে বাদশাহ শাহজাহান পাকিস্তান প্রদেশের তিন শক্তিশালী যোদ্ধাজাতি এবং ভারত দুই প্রদেশের একত্রে এক বিশাল সৈন্যবাহিনী গঠন করে। ইতিহাস ঐতিহ্যের সমাচারে ভরপুর বাংলাদেশ যুগে যুগে মুঘল সম্রাট জমিদাররা শাসন করে এসেছে। জমিদারদের শাসন আমলে ত্রিপুরা জেলার অধীনে ছিল ব্রাহ্মণবাড়িয়ার সরাইল পরগনা। ঐতিহাসিকদের মতে আনুমানিক 1600 সনে তৎকালীন বাদশাহ শাহজাহানের রাজত্বকালে ত্রিপুরা জেলার অধীনে সরাইল পরগনায় লুটপাট ও ধ্বংসলীলা চালাত আরাকানি দস্যুরা এবং আসামের দুর্ধর্ষ অহোম জাতি। এ ধ্বংসলীলা এবং অমানবিক অত্যাচারের খবর বাদশাহ শাহজাহানের দৃষ্টিগোচর হলে তিনি সরাইল পরগনা রক্ষার জন্য পাঁচ প্রদেশের একত্রে এক বিশাল বড় সৈন্যদল গঠন করে, যার মধ্যে পাকিস্তানি সীমান্ত প্রদেশের তিনটি শক্তিশালী যোদ্ধাবাজ জাতি এবং ভারতের রাজপুত সৈন্যদল ও গোপীচাঁদ সৈন্যদল এবং উত্তরপ্রদেশ সীমান্ত থেকে খান পাঠানের সৈন্যদল ছিল। পরে শাহজাহানের বিশাল এই সৈন্যদলের হাতে আরাকানি দস্যুরা এবং আসামের অহুম জাতি চরমভাবে পরাজিত হয়ে সরাইল পরগনা ত্যাগ করে। বাদশাহ শাহজাহানের সৈন্যদলও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং অসংখ্য সৈন্যদল আহত হয়। পরে শাহজাহান খুশি হয়ে ভারত প্রদেশের সৈন্যদলকে বিভিন্ন মৌজা দান করে। আর পাকিস্তানি প্রদেশের তিন শক্তিশালী যোদ্ধাজাতিকে সরাইল মৌজা, খাটিহাতা মৌজা, সহিলপুর মৌজা দান করেন। তবে পাকিস্তানি প্রদেশের সৈন্যদের মধ্যে অশ্ব আরোহী যোদ্ধারা সরাইল মৌজায় বসবাস শুরু করেন। পাকিস্তানি প্রদেশের এই তিন শক্তিশালী যোদ্ধাজাতির নাম ছিল খটক, খুররম ও জিরগা। পরবর্তীকালে তাদের নাম অনুসারে খটক, খুররম ও জিরগা নামকরণ করা হয় খুট্টাপাড়া। পরে তা বিকৃত হয়ে বর্তমানে কুট্টাপাড়া নামে পরিচিত।